হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে হচ্ছে এমন একটি ট্রিক্স নিয়ে, সেটা হচ্ছে ক্যাশবুক ম্যানেজমেন্ট।
कैसे शुरू करते हैं माइक्रोसॉफ्ट एक्सेल।
এটা হচ্ছে আপনাদের ডেবিট ক্রেডিটের একটা সিস্টেম নিয়ে আমি আলোচনা করব, যেটা দিয়ে আপনারা সম্ভবত অনেকটা ক্যাশের হিসাব মিলাবেন, তারপরে ব্যালেন্স শিট মিলাবেন, দেন হচ্ছে আপনার অ্যামাউন্ট অ্যাভেলেশন মিলাবেন। এখান থেকে আমি ফার্স্ট অফ অল এখানে প্রেস করছি। প্রেস করার পরে আমি লিখব হচ্ছে এখানে অটোমেটেড, এখান থেকে মার্চেন্ট সেন্টার করে এখান থেকে লিখব হচ্ছে automated cash, automatic cashbook in automatic cashbook debit and credit. এটা লেখার পরে আমি এখান থেকে দিচ্ছি হচ্ছে আপনার একটা এখান থেকে দিয়ে বোল্ড করে দিচ্ছি। বোল্ড করে দিয়ে এখান থেকে আমি সাইজটা বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে ডেট পার্টিকুলার, তারপরে হচ্ছে L.S, তারপরে হচ্ছে অ্যামাউন্ট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে R.S, তারপরে ব্র্যাকেট দিয়ে ক্লোজ। তারপরে আমি এখান থেকে দিব হচ্ছে এখান থেকে আমি আরো একটা ইয়া দিব, সেটা হচ্ছে আপনার আবার ডেট দিব। এখান থেকে ডেট দিয়ে তারপরে এখান থেকে আবার লিখব পার্টিকুলার, মানে সেম জিনিসগুলো লিখব। আমি এটা এখান থেকে কপি করে জাস্ট এখান থেকে এটা টেনে দিচ্ছি পার্টিকুলার পর্যন্ত, অ্যামাউন্ট পর্যন্ত। এটা দিয়ে এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি।
তো এখান থেকে আমি এটা পুরোটা বোল্ড করে দিচ্ছি, অ্যামাউন্ট পর্যন্ত লিখে নিয়ে এখন এটা নিয়ে এখানে আমি বোল্ড করে দিচ্ছি। বোল্ড করে দিয়ে বোল্ড করার পরে এখান থেকে আমি আমার ডেট অনুযায়ী যে এন্ট্রি, এই এন্ট্রিগুলো আমি এখানে বসাবো, যেগুলো হচ্ছে আমার নির্ধারিত একটা সংখ্যা। অর্থাৎ এখানে আমি লিখব 2022-এর সংখ্যা 2022, তারপর এখান থেকে এন্টার দিয়ে 1/ জানুয়ারি লিখে এবার আমি এখান থেকে এটা টান দিব। তারপর এখান থেকে আমি দিব হচ্ছে balance CD, C balance BD, B slash D। এখান থেকে আমি ডি দেওয়ার পরে এখন আমি ব্যালেন্স বিডি দেওয়ার পরে এখন এখান থেকে আমি লিখব হচ্ছে আমার অ্যামাউন্ট, মানে যেটা আমার 25,500, 25,500 লেখার পরে আমি এখানে দিব হচ্ছে 5, তারপরে হচ্ছে সেলস, তারপরে আমি এখান থেকে দিব হচ্ছে 17,000, তারপরে হচ্ছে এখানে 7 দিব হচ্ছে কাস্টমার, কাস্টমার এখান থেকে আমি দিব হচ্ছে 50,000, তারপরে হচ্ছে এখানে আমার 3 তারিখের 3, এখান থেকে আমি দিব 2022 3 তারিখ জানুয়ারি দিয়ে এখান থেকে আমি লিখব হচ্ছে পারচেস 6,000। পারচেস লেখার পরে এখান থেকে আমি পারচেস দিচ্ছি, লিখছি এখানে 6,000। তারপরে এখান থেকে আবার দিব হচ্ছে 5 তারিখ, দিব হচ্ছে ওয়েজেস, দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে 10,000, 10,000। এখন এখান থেকে আমি দিব হচ্ছে 6,000 আবার। ওয়েজেসের পরে আমি তো এখান থেকে আমি জাস্ট লিখব 6 তারিখের ডেট, 6 তারিখের পরে এখানে আমি জাস্ট বসিয়ে দিব হচ্ছে কমিশন, ফার্নিচার, তারপরে হচ্ছে ইলেকট্রিসিটি বিল, রেন্ট। তো এখানে লিখব হচ্ছে ISSION commission, NITURE furniture, তারপরে হচ্ছে ইলেকট্রিসিটি বিল, তারপরে হচ্ছে আমার রেন্ট। লেখার পরে এখান থেকে আমি জাস্ট লিখব হচ্ছে 3000 1700, 3000, তারপরে লিখব 1700, তারপরে লিখব হচ্ছে 7000, তারপরে লিখব হচ্ছে আপনার 12,000। লেখার পরে এখন এখান থেকে আমি পুরোটা নিচ্ছি, নিয়ে এখানে আমি লিখব হচ্ছে, তারপরে এখান থেকে এইটা নিয়ে ফেলছি, এটা নিয়ে এখান থেকে আমি দিব হচ্ছে বোল্ড। তারপরে এখান থেকে আমার যা লেখার লিখেছি আমি এখান থেকে ব্যালেন্স বিডি দিব, এখানে আমি দিব ব্যালেন্স বিডি, মানে হচ্ছে আমার মোট যেটা এখান থেকে আমি যোগ করব সেই সংখ্যাটা এখানে দিব। ব্যালেন্স বিডি দিয়ে এখান থেকে আমি লিখব হচ্ছে, এখান থেকে আমি এটা নিব, তারপরে এখান থেকে আমি দিব is equal to SUB subtotal দিয়ে first bracket sub total TOTAL sub total first bracket, then এখান থেকে আমি লিখব হচ্ছে 109, এটা একটা কোডিং যেটা হচ্ছে আমার একটা সংখ্যা এখান থেকে দিতে হবে, যে আমার একটা সংখ্যা এখানে লেখা এভারেজ ফাংশনের। তো আমি এখান থেকে এটা দিলাম, দেওয়ার পরে এখন এই জায়গা থেকে পুরোটা নিয়ে, অর্থাৎ আমার এখানে যে সংখ্যাটা রয়েছে আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট একটু, এখান থেকে আমার একটা জিনিস দিতে হবে, এখানে হচ্ছে এই জিনিসটা নিয়ে এখানে কমা দিতে হবে। তো আমি এখানে আবার দিচ্ছি is equal to sub total total দিয়ে এখান থেকে ফার্স্ট ব্রেকেট দিব, ফার্স্ট ব্রেকেট দিয়ে আমি এখান থেকে এইটা পুরোটা নিচ্ছি। তার আগে আমার এখান থেকে এটা কেটে নিয়ে 109 এখান থেকে কমা দিতে হবে, তারপরে দিতে হবে হচ্ছে আমার পুরাটা এখান থেকে এইটা নিয়ে এইটা দিলাম। দেওয়ার পরে আমি পুরাটা দিয়ে তো আমি এখান থেকে ব্রেকেট দিয়ে অফ করে দেব, তারপরে এন্টার দিব এখানে 92,500। তো 92,500 দেওয়ার পরে এখান থেকে আমি আবার দিব হচ্ছে এখানে 30শে জানুয়ারির একটা ফরম্যাট, 30শে জানুয়ারি একটা ফরম্যাট দেওয়ার পরে জানুয়ারি ফরম্যাট দিলাম এখানে। তো এখান থেকে দিব হচ্ছে ব্যালেন্স সিডি, ব্যালেন্স CD। তারপরে এখান থেকে আমি আবার সাবটোটাল এখানে যোগ করব, যেটা হচ্ছে আমার মোট সংখ্যার একটা অংশ। এখান থেকে সাবটোটাল দিয়ে আবার সাবটোটাল দিয়ে এখানে দিব হচ্ছে 109 দিয়ে কমা দিব, তারপরে এখান থেকে এইটা পুরাটা দিব। দেওয়ার পরে আমি লিখব হচ্ছে আমার মোট সংখ্যা, অর্থাৎ এখান থেকে আমি পুরাটা নিব, নেওয়ার পরে এখানে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। এখানে 39,700 দেখতে পাচ্ছেন আপনি দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমি দিয়ে অল বর্ডার দিচ্ছি এটা, দেন এইটাও আমি অল বর্ডার করে দিচ্ছি, যেটা হচ্ছে আমার আন্ডারলাইন মার্কের মতো হবে। তো এখান থেকে আমি জাস্ট এবার আমার কাজ হচ্ছে আমার ব্যালেন্স বিডিটা এখানে মানে টোটাল মিলানো। তো আমি এই ক্ষেত্রে কি করব, এখান থেকে আমার ফার্স্ট অফ অল লিখব হচ্ছে 92,000 টাকা, এখানে is equal to দিব আমি, is equal to দিয়ে 92,000 টাকা এই সেকশনে দিয়ে এন্টার দেব। তো এখান থেকে আমি লিখব হচ্ছে is equal to দিয়ে এখন এইটা আমি জাস্ট দিয়ে এন্টার দিয়ে দিব। তো এখানে আমার দেওয়ার পরে এখন আমি এখান থেকে পুরোটা নিয়ে, তো এখান থেকে আমার জাস্ট একটু লাইনটা পুরোটা একটু নিয়ে এখান থেকে লাইনটা একটু প্রিন্ট করে নিলাম এখান থেকে। তারপরে এখানে আমার লেখার পরে তো আমি এখান থেকে ব্যালেন্স বিডিটা এখানে আবার বসিয়ে দেব, যেটা হচ্ছে উপরের এই জায়গার মধ্যে লিখব হচ্ছে আমার ব্যালেন্স V/D, আপনারা চাইলে উপরে দিতে পারবেন। তো এখান থেকে আমার মানে মোট সংখ্যা হচ্ছে আপনার 39,700 টাকা, যেটা ব্যালেন্স বিডি এখানে মিলিয়েছি, ওই মিলানোর সংখ্যাটা এখানে বসাবো। এখান থেকে এটা নিয়ে এখন এটা দিয়ে আবার এন্টার দিচ্ছি। তো মেলানোর পরে এখান থেকে আমার টোটাল যে এখন সংখ্যা যদি আমি কোনো ধরনের বাড়াতে বা কমাতে চাই, অটোমেটিক এখান থেকে আমি র্যান্ডগুলা এখান থেকে যে আমার সংখ্যা এখানে আমি বাড়াতে পারবো বা কমাতে পারবো। যেমন আমি এখান থেকে যদি এখন 1,30,000 দিই, অটোমেটিকভাবে এখান থেকে সব কিছু আস্তে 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 কনসিবিলিটি আস্তে আস্তে এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এখান থেকে আবার যদি আমার পুরোপুরি সব কিছু আস্তে আস্তে যদি সেলসের ক্ষেত্রেও যদি আমার এখানে চেঞ্জ হয়ে যায়, যেখানে হচ্ছে আমার ক্যাশ ডেবিট ক্রেডিটের মানে ধরুন এখান থেকে আমি যদি এখানে এটাতে 60,000 দিয়ে দিই, তো আমার 1,02,500 অটোমেটেডভাবে এখানে চেঞ্জ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত আপনাদেরকে বুঝিয়েছিলাম যেভাবে আপনারা ক্যাশবুকের মাধ্যমে কিভাবে সুন্দর এক্সেলের মাধ্যমে সুন্দরভাবে আপনারা একটা ক্যাশবুক ভেরিফাই খুলতে পারবেন, যেটা হচ্ছে আপনাদের খুলতে খুব একটা প্রবলেম হবে না। তো আজকের ভিডিওটা আমি এতটুকু রাখলাম, জাস্ট পরবর্তী ভিডিওটার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।